বন্ধুরা, welcome to PlantBuzz. প্ল্যান্টবাজে সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা গাছ সম্পর্কে বলবো বা দেখাবো যেটা করতে তোমাদের একদমই সহজ, কোনো অসুবিধা হবে না। খুব সহজেই তোমরা এই গাছটাকে নিজের বাড়িতে বা ব্যালকনিতে রাখতে পারবে। তো তোমরা খুব কম মেনটেন্সে এটাকে রাখতে পারবে। তো দেখতে থাকো, আমি এই গাছটা সম্পর্কে আজকে টোটালটাই বলবো। দেখো, কোনো মিডিয়া ছাড়াই গাছটা রয়েছে। আমি আমার টোটাল ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝে যাবে এই গাছটা খুব কম পরিচর্যায় খুব সহজেই তোমার বাড়িতে কীভাবে রাখবে। আজকে আমি কথা বলবো এই এয়ার প্ল্যান্টটা নিয়ে। এই এয়ার প্ল্যান্টটা দেখুন, খুব অদ্ভুত সুন্দর দেখতে এয়ার প্ল্যান্ট। এই সুন্দর প্ল্যান্টটা দেখুন, এই গাছটার মধ্যে এখান থেকে ফুল এসছে। এটা মার্চ মাসের ফেব্রুয়ারির শেষ দিকে বা মার্চ মাসে এই ফুলগুলো আসে। দেখুন, খুব সুন্দর দেখতে, অদ্ভুত সুন্দর দেখতে গাছটা। এই গাছটার নাম হচ্ছে এয়ার প্ল্যান্ট। এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি হচ্ছে ট্যালেন্সিয়া গ্রুপের বালবোসা। এর আইডি হচ্ছে tillandsia bulbosa। তো আপনারা এই গাছটা খুব সহজেই এখন পেয়ে যাবেন। আমি কোনখান থেকে কিনেছি সে আমার একটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। তো খুব সহজেই এই গাছগুলো পাওয়া যায়। তো এই গাছটা আপনি দেখতে অদ্ভুত সুন্দর, অন্যান্য গাছের থেকে পুরোটাই ডিফারেন্ট। কারণ কি, এই গাছটা দেখুন অনেকটা অক্টোপাসের মতো দেখতে বা হাতির সুরের মতো দেখতে অনেকটা। দেখুন, খুব সুন্দরভাবে থাকে গাছটা। এই গাছগুলো সম্পর্কে আমি কিছুটা তথ্য দিই যাতে আপনাদের এই গাছগুলো করতে খুব সুবিধা হয়। যেমন এই গাছটা করতে একদমই মাটির প্রয়োজন হয় না বা কোনো রকম মিডিয়ার প্রয়োজন হয় না। আপনারা চাইলে এরকমভাবে ঝুলিয়েও রাখতে পারেন, এরকমভাবে কোনো জায়গায় রাখতে পারেন, বা যেরকমভাবে ইচ্ছা এটাকে হোল্ড করিয়ে কোথাও একটা হোল্ড করিয়ে রাখলেই হয়। কিন্তু এই গাছটা বাঁচানোর জন্য কি কি প্রয়োজন? এই গাছটা বাঁচানোর জন্য আপনাদেরকে কিছুই দিতে হবে না, শুধু সপ্তাহে দুবার তিনবার জল স্প্রে করলে, জল স্প্রে করে জলে চুবিয়েও অনেকে দিতে বলে, কিন্তু আমি বলবো এটাকে সপ্তাহে গরমকালে অন্তত দুদিন পর পর এই গাছটাকে, পুরো গাছটাকে জল স্প্রে করে দেবেন, তাহলে গাছটা খুব ভালো থাকবে। আর শীতকাল বা বর্ষাকালে অন্তত দুদিন তিন দিন চার দিন পরও আপনারা দিতে পারেন। দেখবেন গাছটার প্রয়োজন অনুযায়ী, দেখবেন যখন গাছের এই জায়গাগুলো শুকিয়ে শুকিয়ে আসবে তখন মনে হয় আপনারা বুঝতে পারবেন যে এই গাছটার জল প্রয়োজন, তখন আপনারা এটাকে জল স্প্রে করতে পারেন। আর না হলে সপ্তাহে দুদিন তিন দিন যেরকম বললাম, যেরকম যেরকম সিজন সেই অনুযায়ী আপনারা দিতে পারেন। এই গাছটার কিভাবে খাদ্য সংগ্রহ করে, এই গাছটা একটা বিশেষ ধরনের কোষ আছে এই গাছে, সেই কোষটার নাম হলো ট্রাইকোডার্মা। যেই ট্রাইকোডার্মা কোষের সাহায্যে এই গাছগুলো হাওয়া বাতাস থেকে বা বায়ু থেকে এটা এদের প্রয়োজনীয় খাদ্যটা সংগ্রহ করে নেয়। তাই জন্য এই গাছটার নাম হয়েছে এয়ার প্ল্যান্ট। তো এই এয়ার প্ল্যান্টটা কীরকম পরিবেশ পছন্দ করে? এই এয়ার প্ল্যান্টগুলো একদমই আর্দ্র পরিবেশ খুব পছন্দ করে এরা। এরা ডাইরেক্ট সানলাইট একদমই পছন্দ করে না, কিন্তু ভীষণ পরিমাণে আলো থাকবে সেরকম একটা জায়গা, মানে আলোযুক্ত জায়গা কিন্তু ছায়া, সেরকম একটা জায়গায় আপনাকে রাখতে হবে। ডাইরেক্ট সানলাইট বা সূর্যের আলো যেন কোনোভাবেই এর মধ্যে না পড়ে। এই গেল এই গাছটার পরিচর্যা হিসাবে। আর এই গাছটাকে আপনি ব্যালকনিতে দেখবেন যেখানে সূর্যের আলো খুব একটা আসে না, সেখানে আপনি অতি সহজেই রাখতে পারেন। তো আপনারা দেখুন খুব সুন্দর এই গাছটার ফুল হয়। এগুলো মার্চ এপ্রিল বা ফেব্রুয়ারির শেষ থেকে ফুলটা শুরু হয়ে যায়। আর এই গাছগুলোর হোল্ডার পাওয়া যায়, খুব সুন্দর করে আপনি হোল্ড করতে পারবেন। তো আপনার ব্যালকনিতে বা আপনার বাড়িতে লো মেনটেন্সের জন্য একটা গাছ হিসাবে যদি আপনি খোঁজেন, তো এই গাছটা আপনার বেস্ট চয়েস হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই একটু জানাবেন। যদি ভালো হয়ে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। বন্ধুরা, এয়ার প্ল্যান্টের এই যে ভ্যারাইটিটা, বালবোসা ভ্যারাইটিটা, এই বালবোসা ভ্যারাইটিটা খুব বেশি চওড়া হয় না। দেখুন এতটা মতো এই এক হাতের আশেপাশে চওড়া হয়, প্রায় 30-40 সেন্টিমিটার 50 সেন্টিমিটারের বেশি এর মধ্যেই এর উচ্চতা থাকে, মানে হাইটটা থাকে বা চওড়াটা থাকে। তো এই গাছগুলো কিন্তু বংশবৃদ্ধি বলা হয়েছে যে ফল থেকে বা গোড়া থেকে, এর বংশবৃদ্ধিটা তৈরি হয়। কিন্তু আমি ফল থেকে এখনও বংশবৃদ্ধিটা কিছু দেখতে পাইনি, কিন্তু আমি এই গোড়া থেকে আমি দেখেছি অনেক গাছের এই গোড়া থেকে এর চারা বেরোয়, কিন্তু ক্লাম টাইপেরও হয়, যেগুলো খুব আগে অ্যাভেলেবেল ছিল না, এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। তো আপনারা যখন গাছটা কিনবেন তখন অবশ্যই দেখে নেবেন যে গাছটা কতটা মানে সতেজ আছে। অনেক সময় কি হয় যে কিছু সেলার আছে, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো যদি একটু পচে পচে যায় তখন কিন্তু এরা খুব কম দামে সেল করে দেয়। আপনারা কিন্তু সেই কম দামে নেওয়ার জন্য খারাপ গাছটা কখনোই আনবেন না, দেখে নেবেন গাছটা যেন একদম সতেজ থাকে। তো এটা গেল। আর এই গাছের জন্য আমি বলবো যে আর্দ্রতা মানে আর্দ্রযুক্ত পরিবেশে খুব পছন্দ করে, তো সেই জন্য এই গাছটাকে কিন্তু বারবার জল স্প্রে করতে হবে। আর চাইলে আপনি আরেকটা জিনিস দিতে পারেন, 19-19-19 বা 20-20-20 যে এনপিকেটা আছে সেটা চাইলে সপ্তাহে বা 15 দিন অন্তর একবার করে দিলেও দিতে পারেন, সেটা কোনো ম্যান্ডেটারি নয় একদমই। এটা শুধুমাত্র জল দিয়ে এই গাছটা খুব সুন্দরভাবে থাকবে। আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন যে কোনো ফার্ন ব্লক বা কাঠের মধ্যে এই যে গোড়াটা যেটা আছে, এই গোড়াটায় এই যে দেখুন যে গোড়াটা অল্প শিখর আছে, এই শিখরে অল্প একটু মস দিয়ে এটাকে আপনি মাউন্ট করে দিতে পারেন। তাতে গাছটার কিন্তু ওই বারবার জল দেওয়ার যে ব্যাপারটা সেটা কম হয়ে যাবে কিছুটা, এই পাতাগুলো একটু জল দিলেই হবে।
আরেকটা বলি, এই গাছটা অনেক ক্ষেত্রে মারা যায় আমাদের অতি যত্নের জন্য। অতি যত্ন কীরকম? অনেকে প্রতিদিন জল দেয়, তাতে কি হয়, এই গোড়াটার মধ্যে জল জমে গিয়ে গাছের গোড়াটা পচে যায়। তো আপনাকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ওই গাছের গোড়াতে জল জমে না থাকে। তার জন্য আমি একটা সাজেস্ট করব যে এই গাছটাকে আপনারা এইরকমভাবে যদি কখনো ঝুলিয়ে রাখতে পারেন, মানে গোড়াটা নিচের দিকে থাকবে এই রকম অবস্থায় যদি ঝোলাতে পারেন, তাহলে কখনোই এই গাছে জল জমার চান্স থাকবে না। তো আপনার যে গাছটা মরে যাওয়ার চান্স অনেকটাই কমে যাবে। তো আপনারা বুঝে গেলেন যে এই গাছটা কীভাবে রাখতে হয়, কি করতে হয়। যদি এই গাছটা সম্পর্কে আপনাদের আরও কিছু তথ্য লাগে সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের জানার জন্য একটু শেয়ার করে দেবেন। Thank you.